আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি বলবো কোন পদ্ধতিতে মুরগির বাচ্চা লালন পালন করলে একটা মুরগির বাচ্চাও মরবে না, ইনশাল্লাহ সবগুলা মুরগির বাচ্চা আপনাদের বেঁচে যাবে। তো আমরা সবাই মুরগির বাচ্চা পালন করি বা মুরগি পালন করি, শখের বয়সেও পালন করি, কিন্তু সবাই লাভের আশায় লালন পালন করে। সবাই ভাবে যে কিভাবে মুরগি থেকে আয় করা যাবে। তো মানুষ মুরগির বাচ্চা বাঁচাতে পারে না, সেই জন্যে তারা আয় করতে পারে না। তো কিভাবে লালন পালন করলে আপনার বাচ্চাগুলো মরবে না সেটারও নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে আপনাদের কিছু মানে শিখা হবে না, বোঝা হবে না, আর আমারও বলাটাও সার্থক হবে না। তো আমরা আমি দেশি মুরগি লালন পালন করে যেটা থেকে উপকৃত হই সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমি অনেক বছর থেকে মুরগির বাচ্চা লালন পালন করি, সেই জন্য আমার কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। আর আমার আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কত মুরগির বাচ্চা লালন পালন করছি, সেটা আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো আপনারা আর আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমাদের ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আমি বলতে শুরু করতেছি এখন আমাদের কিভাবে মুরগির বাচ্চাগুলো টিকে থাকে। তো আপনারা কি করবেন, যদি আপনারা মুরগির বাচ্চা থেকে আয় করতে চান তাহলে আপনারা এইভাবে মানে পালন করার চেষ্টা করবেন। একবার পালন করে দেখেন, দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো সবগুলা সুস্থ আছে, ভালো আছে। তো আমি আমি আপনাদেরকে বলবো মানে বলবো এইভাবে এই পদ্ধতিতে আপনারা পালন মানে এই পদ্ধতিতে পালন করুন। পদ্ধতিটা হচ্ছে আপনারা মুরগির বাচ্চা ফোটার পরে আপনারা প্রথমত কি কি করতে হবে সেগুলো নিয়ে আমাদের অনেক ভিডিও আছে। তারপর আপনারা মার সাথে মুরগিকে বাচ্চাকে রাখলে তাহলে কিভাবে বাচ্চাগুলো বেঁচে থাকবে সেটাই আপনারা করবেন। সেটা হচ্ছে আপনারা মুরগিটার পায়ে লুজ করে বাঁধবেন যাতে কালো দাগ না পড়ে, ব্যথা না পায়। মুরগিটাকে বে মানে বেঁধে রাখবেন। বেঁধে রাখলে আপনাদের মুরগির বাচ্চাগুলো আর মারা যাবে না। মুরগির বাচ্চাগুলো তখন মায়ের সাথে সাথে থাকবে। আর যদি আপনারা বেঁধে না রাখেন, মুরগিটা বাচ্চা নিয়ে সারা দুনিয়ায় ঘুরবে, তখন কিন্তু আপনার বাচ্চাগুলো হাঁপিয়ে হাঁপিয়ে অসুস্থ হয়ে যাবে। যে তখন তো বাচ্চাগুলো এমনিতেই একদম শুদ্ধ বাচ্চা থাকে, নতুন মানে একদম নরম থাকে, তখন কিন্তু মায়ের পিছনে পিছনে হাঁপিয়ে মানে ওরা দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে হাঁপিয়ে যাবে, ময়লা খাবার খাবে, ময়লা পানি খাবে। তখন আপনার মুরগির বাচ্চাগুলোর আমাশা দেখা দিবে, পায়খানার সমস্যা দেখা দিবে, সব রোগে আপনার মুরগির বাচ্চাগুলো আক্রান্ত হয়ে যাবে। তখন আপনি কি করবেন? তখন আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনি ওষুধ কোনো মেডিসিনও কিন্তু কাজ করবে না। তখন এতটুকু একটা বাচ্চা মাত্র জিরো থেকে বাচ্চা মানে আপনারা ছেড়ে দিছেন, তাহলে তো আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচবে না। তাহলে আপনারা কি করবেন, আপনারা মুরগির বাচ্চাগুলোকে কম হলেও আপনারা মুরগির বাচ্চাগুলোকে এক মায়ের সাথে খাঁচার ভিতরে ব্রুডিং করার জন্য আপনারা চার পাঁচ দিন আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পরে বর্তমানে এখন গরম, এখন চার পাঁচ দিন রাখতে হবে না, আরও কম রাখলে হবে। তখন মা কিন্তু ব্রুডিং মানে মায়ের তাপে ওরা কিন্তু মানে ওদের নাভি নাভিটা কিন্তু ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ওরা উম পাবে, তাতে মুরগির বাচ্চাগুলো ঝরঝরা হবে, ভালো হবে। তারপর আপনারা একটা মুরগি মানে মুরগিটার পায়ে এক পা বেঁধে রাখবেন, বাচ্চাগুলোকে সাথে ছেড়ে দিবেন মাশাআল্লাহ করে। আর ভালো একটা জায়গায় ছাড়বেন। আমার মুরগির বাচ্চাগুলোর এখন দশ দিন বয়স, এগারো দিন। তো সেক্ষেত্রে আমি এখন এইভাবে ছাড়ি। আপনারা যেখানে ছাড়বেন সেখানে একটা ছালা, পাটের ছালা বিছায় উপরে বাচ্চাগুলোকে রাখবেন। দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ময়লা খাবার তখন খাবে না, ভালো খাবার খাবে। মাকে এখানেই রাখবেন, ছোট্ট করে প্রথমে ছোট করে বেঁধে রাখবেন। তারপরে আপনারা মুরগির বাচ্চাকে স্টার্টার পিট দিবেন, স্টার্টার পিট ভালো মানেরটা দিবেন। এতে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে এবং আপনার মুরগির বাচ্চাগুলো তখন আর দেখবেন কোনো সমস্যা থাকবে না। তো আমার এখানে আমার মুরগির বাচ্চাগুলো আল্লাহর রহমতে যতগুলো মুরগির বাচ্চা ফুটছে ততগুলো মুরগির বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। আমি সবসময় এইভাবে এইভাবে এই পদ্ধতিতে পালন করে আসি। আর আমার আশেপাশে যারা আছে তারাও এইভাবে মুরগির বাচ্চা লালন পালন করে, ওরা অনেক টাকা লাভবান মানে হচ্ছে, অনেক টাকা আয় করতেছে। তো এইভাবে লালন পালন করে। তো আপনারা যদি আয় আয় করতে চান তাহলে এইভাবে মুরগিকে ধরে রাখতে হবে। কয়দিন এই পা কয়দিন ও পা, এক পায়ে আবার এক মাস বেঁধে রাখবেন না, মাঝে মাঝে এই পা ওই পা এইভাবে দিবেন। কারণ এক মাস যদি আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে এইভাবে লালন পালন করেন, দেখুন এক মাস পরে আপনার মুরগির বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। আর আপনার মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা প্রতিদিন পানি দিবেন। পানির সাথে আপনারা দিতে পারেন একটু একটু লেবুর রস, কারণ লেবুতে আছে ভিটামিন সি। বর্তমানে যে গরম পড়তেছে এই গরমে কিন্তু মানুষ এই লেবু দিয়ে লেবুর শরবত খাচ্ছে, তাদেরই অনেক উপকার হচ্ছে। আর তো এগুলো হচ্ছে পশু পাখি, এগুলো তো মানে আরও আরও সমস্যা। তো আপনারা একটু লেবু রস দিতে পারেন পানির সাথে, এটা কোনো এটা অনেক উপকৃত হবে হবেন আপনারা। আর আপনারা আমরা যেভাবে লালন পালন করি এভাবে লালন পালন করে একবার শুধু দেখুন। আর আমি আজকের ভিডিওটা আপনাদের মানে কিছু আপুদের উদ্দেশ্যে করছি। কিছু আপুরা ফোন করে জিজ্ঞেস করছে যে আপু আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স সতেরো আঠারো দিন, কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো একটাও বাঁচবে না, মনে হয় পাখনা ছেড়ে দিচ্ছে, ঝিমাচ্ছে। তো সেই সব আপুদের উদ্দেশ্যে আমি বলছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের মানে কতটা উপকৃত হবে হবেন সেটাই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন আপনাদেরকে একটা বলবো, আপনারা যখন যদি প্রাকৃতিকভাবে পালতে চান তাহলে আপনারা কিন্তু মুরগির বাচ্চাকে আপনারা সপ্তাহে একদিন দুদিন আপনারা কাঁচা হলুদ বা গুঁড়া হলুদ, আর সাথে আপনারা একটু আদা, রসুন, কালো জিরা, এইভাবে আপনারা একটা কোর্স কমপ্লিট করবেন। এতে হয়তো আপনারা যারা ভ্যাকসিন করেন না তাদের জন্য অনেক উপকার হবে। আর যারা ভ্যাকসিন করেন তারা তো ভ্যাকসিন প্রথম রানীক্ষেতে প্রথম ডোজ, তারপরে দ্বিতীয় ডোজ দিবেন আপনারা ষোলো সতেরো দিন বয়সে। এভাবে আপনারা ভ্যাকসিনগুলো কমপ্লিট করবেন। আর ভ্যাকসিন না দিলে আপনারা ওইভাবে লালন পালন, প্রাকৃতিকভাবে লালন পালন করলেও আপনাদের মুরগির বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ থাকবে, ভালো থাকবে এবং একটা বাচ্চাও আপনাদের মরবে না মরবে না ইনশাল্লাহ। তো দেখুন আমার এখানে মুরগির বাচ্চাগুলো কিন্তু আমি একটা এইগুলাকে একবারেও মানে একটাও ভ্যাকসিন করি নাই। আশা করি আমি আমি ভ্যাকসিন করব না, ওদেরকে আমি প্রাকৃতিকভাবেই লালন পালন করব। কারণ সব সময় আমি ভ্যাকসিন করি না, সবসময় প্রাকৃতিকভাবে লালন পালন করি, যার জন্য আমার মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের ভিডিওটা আমি এইটুকুই করছি। যা যারা যারা উপকৃত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট অনেক মূল্যবান, আপনারা কমেন্ট করলে আমরা বুঝতে পারবো। আর বলার মাঝে যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা যেটাতে উপকৃত হই সে যেভাবে পালি লাভবান হই সেটি আপনাদের মাঝে তুলে ধরি, যেহেতু আপনারাও কিছু আয় করতে পারেন, আপনাদেরও কোনো কোনো কিছু মানে কোনো বাচ্চা যাতে না মারা যায় সেটাই। একটা মুরগির বাচ্চা মারা গেলে কিন্তু একটা মুরগি কমে যায়, আর একটা চাইলেই একটু চেষ্টা করলে একটু চাইলে কিন্তু একটা মুরগি থেকে অনেক মুরগি করা যায়। তো সেটা হচ্ছে আপনার মানে নিজের যারা লালন পালন করে তাদের উপর। তো হায়াত মত সেটা হচ্ছে উপরে আল্লাহর কাছে, তারপরে চেষ্টা করতে সমস্যা কোথায়। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।